ঘরোয়া পদ্ধতিতে হালিমের রেসিপি শেয়ার করছি। তো হালিম রান্না করার জন্য যা যা আমার দরকার, এখানে আছে খেসুরি ডাল, এখানে আছে বুটের ডাল, এখানে আছে মুগ ডাল এবং মুসুর ডাল, এখানে আছে পোলাওয়ের চাল, আর এখানে আছে মাসকলের ডালের গুঁড়া, পাউডার অর্থাৎ। তো আমি সবগুলো ডাল আলাদা করে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে এটা আমি গতকাল রাতেই করেছি আর ফ্রিজে রেখেছিলাম। আর এখন যেটা করব, প্রথমে আমি মাংসটা রান্না করে নেব। গরুর মাংস ধুয়ে পানি ঝরাতে দিয়েছি, তো প্রথমে মাংসটা রান্না করতে হবে। সবগুলো ডাল আমি মোটামুটি সমপরিমাণে নিয়েছি, একটু বেশি বা কম হতে পারে, কিন্তু যেটা যে বাটি বা কাপ যেটা মেপেই নিয়ে থাকি না কেন আমি সম সমপরিমাণে নেওয়ার চেষ্টা করি। তবে এখানে চালটা একটু বেশি আছে, সম্ভবত এটা সব দেবো না, কিছুটা রেখে দেবো। প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি তেল, তেজপাতা বেশ কিছু, দারচিনি আর এলাচ, এক বাটি পেঁয়াজ কুচি, বাদামি করে ভেজে নেব। পেঁয়াজ কিছুটা লাল হয়েছে, এবার মাংস দেব, তারপর ক্রমান্বয়ে সব মশলা দিয়ে দেব। লবণ, হলুদ, মরিচ, এটা হচ্ছে কাশ্মীরি মরিচ, জিরা, ধনে, পাঁচফোড়নের গুঁড়া, মেথির গুঁড়া, গরম মশলার গুঁড়া।
এবার দেবো আদা রসুন। ডিপ থেকে বের করে রেখেছিলাম, গলতে সময় নিয়েছে, এজন্য প্রথম দিকে দিতে পারিনি। টেবিল চামচের দু চামচ রসুন, দেড় চামচ আদা। এবার কিছুটা পানি দিয়ে ঢেকে সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। মাংস হতে থাকুক, এই ফাঁকে আমি ডালগুলো গুলে নিই। সব তো সেদ্ধ করা আছে, একদম মিহি পেস্ট হয়ে গেছে। অনেক বড় হাঁড়ি নিয়েছি, কারণ একটু বেশি করেই রান্না করব। এগুলো আবার পানি দিয়ে আমি ডাল ঘুটনি দিয়ে ঘুটে দেবো। মাংসটা রান্না হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ঘরে তৈরি হালিম মশলা দেব। এবার হালিমের হাঁড়িটা বসিয়ে দিলাম। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব, মাঝে মাঝে নেড়ে দেবো যেন তলায় লেগে না যায়। আমি কিন্তু এর মধ্যে লবণ হলুদ কিচ্ছু দেইনি। মাংসটা মিক্স করব, তারপরে দেখব যে কোনোটা লাগবে কিনা। যা মশলাপাতি দেয়া সব মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। মাসকলাইয়ের ডালের পাউডারটা আমি গুলে নিয়েছি, এটা একটু দিয়ে দেবো এখন, মিশিয়ে দিতে হবে।
এবার মাংসটা মিক্স করে দিচ্ছি। এবার এতে আরও লবণ দিতে হবে, দেব হালিম মশলা, আরও আরও এক চামচ গরম মশলা, কাঁচামরিচ। হালিমটা শেষ পর্যায়ে এবার আমি চুলোটা বন্ধ করে দেবো।
করছি আমার আজকের হালিমের রেসিপি আমার বন্ধুদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করে জানানোর অনুরোধ থাকলো। নতুন বন্ধুদের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রাখছি। পুরনো বন্ধুদের প্রতি অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা। আবারও হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।